cox's bazar শহরের মাঝিরঘাটেই উদ্ধার হয়েছিল দুই লক্ষ পঞ্চান্ন হাজার ইয়াবা। যদিও সলিমুল্লাহ নামে একজন ব্যক্তিকে আটক করা হয়েছিল, তিনি আসলে এই ইয়াবার মূল মালিক কিনা সন্দেহ দেখা দিয়েছে। যিনি এই ইয়াবার মূল মালিক তিনি পালিয়ে গেছেন, রেখে গেছেন একটি মোটরসাইকেল। সেই মোটরসাইকেলের সূত্র ধরে আমরা জানবো আসল মালিক তিনি কে।
মাঝিরঘাটে যে ফুটবল খেলার মাঠ থেকে ইয়াবার বড় চালান উদ্ধারের বিষয়ে বলছে র্যাব, সেখানেও আমরা যাই। তবে বিষয়টি নিয়ে সেখানের কেউ মুখ খোলেনি। একুশে জানুয়ারি মধ্যরাতে র্যাবের মাদক বিরোধী অভিযানে উত্তর রুমালিয়া ছাড়া থেকে দারোয়ান সলিমুল্লাহ এই মাঝিরঘাটেই কেন আসলো এই নিয়ে ধোঁয়াশা দেখা দিয়েছে। সেদিন কোর্ট হাজতে নেয়ার পথে র্যাবের হাতে ধরা পড়া সলিমুল্লাহর সাথে কৌশলে কথা বলে সিবি টোয়েন্টি ফোর টিম।
অনেক অনেক চুরি হড়ে করেন দে আব্দুল আনান্দি হন মালিক, মালিকের নাম কি?
সাইবুল।
ঘটনা দি
নালি বাড়াবো যাই রে, নালি মাথা যাই রে, জিয়ান বিল্ডিং করে দিয়ান
মাল ভাই হন তো
মাল খাই দিয়ান।
হ্যাঁ
আজ ডিউটি আছে তো,
হ্যাঁ
ডিউটি আছে তো, নাইট গার্ড করে দিয়ান।
নাইট গার্ড সাইফুল, সাইফুল নাইট গার্ড মাল কি সাইফুলের গত ভাই নাকি?
না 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 না, সত্য খাই নিজ আই নিজ নিজ নাজানি ঘরে খাইয়ে ন।
তখন তো ভাই অনন্য কি মূল যারা ব্যবসায়ী আসিল তারা লোকে হতাবার্তা হয়ে নাকি?
না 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 না।
এত বড় ইয়াবা চালানের এজাহার নামী আসামি একজন সলিমুল্লাহ। তিনি বলছেন হাশিমিয়া মাদ্রাসার সামনেই সাইফুলের বাড়িতে দারোয়ান হিসাবে কাজ করেন তিনি। আমরা মালিকের বক্তব্য জানতে সেখানে যাই।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার ইয়াবা যার থেকে পাওয়া গিয়েছিল সলিমুল্লাহ, তিনি এই বাড়িতে চাকরি করেছিল দারোয়ানের। যদিও তিনি এখান থেকে কিভাবে গেছেন এক দেড় কিলোমিটার দূরে, সে প্রশ্ন আমরা খুঁজে পাইনি।
বাড়িতে কাউকে পাওয়া না গেলেও মুঠোফোনে সাইফুলের ছেলে সাঠিল বলছেন তাদের বাড়িতে কোনো দারোয়ানই ছিল না।
বাসা আসতাম।
এই বাড়িতে তো সলিমুল্লাহ নামে একজন দারোয়ান থাকতো, আপনারা আপনাদের
আমাদের তো কোনো বাড়ি দারোয়ান ছিল না।
দারোয়ান ছিল না?
না,
আপনি শিওরিটি?
Sure sure.
আপনাদের দারোয়ান কে এখানে, যে আপনাদের বাড়িটা কে দেখে?
আমার।
ইয়াবার বড় চালানের সাথে একমাত্র আসামি গ্রেপ্তার হওয়া সলিমুল্লাহ কি তাহলে মিথ্যা কথা বলেছেন, নাকি মিথ্যা বলেছেন সাইফুলের ছেলে? এই প্রশ্ন থেকে গেছে। ইয়াবাকাণ্ডের ঘটনায় সলিমুল্লাহর ছেলে ভারুয়াখালীর একটি রাজনৈতিক দলের নেতা রিয়াজের সাথে কথা বলে সিবি টোয়েন্টি ফোর টিম।
আসলে আমার বাবা ওই হাসি মাদ্রাসার ওইখানে একটা বিল্ডিংয়ের ওইখানে তিন মাস ধরে চাকরি করে কেয়ারটেকারের। তো এই কালকে হঠাৎ করে আমি সকাল দশটায় শুনতে পাই এই ঘটনা এটা, মানে আমার আব্বা আপনার আড়াই আড়াই লাখ ইয়াবা ইয়াবা সহ ইয়াবা সহ আটক হয়েছে র্যাবের কাছে। তা আমি কালকে রাতে কালকে ওইখানে এসে আব্বাকে থানা নিয়ে আসার পর আব্বা থেকে জানতে পারি একটু ভাত খাওয়ানোর সময় আব্বুকে এখানে র্যাব তিনটার দিকে গিয়ে আটক করে নিয়ে এসে এই ব্রিজ মাদারঘাটের ব্রিজ এখানে এনে মানে ওর সাথে র্যাবের মালটা মানে নিয়ে যায় র্যাব ওকে। আমি এরপরে আমাকে নিয়ে আরও ওইখানে বিভিন্ন অপপ্রচার চালানো হচ্ছে। সুতরাং আমি সবাইকে বলবো কেউ বিভ্রান্ত হবেন না।
আপনার থেকে কোনো ইয়াবার মামলা আছে?
না না, আমার থেকে আমরা না না, কোনো রকম আমাদের থেকে কোনো রকম মামলা নাই।
আপনার বাবা থেকে আছে? কি ব্যবসা করেন আপনি?
আমি একটা চায়ের দোকান করি ছোটো গ্রামে, চায়ের দোকান করে আমার সংসার সংসারটা হয়, ছোটো একটা চায়ের দোকান আমাদের এলাকার।
ইয়াবার বৃহৎ চালানটি নৌপথেই আসছিল বলছে র্যাব। তবে মাঝিরঘাট এলাকা কেন্দ্রিক কোন ট্রলারে এসব ইয়াবা এসেছে এটি জানা না গেলেও টার্মিনাল ও পাহাড়তলির দুজন ব্যক্তি জড়িত থাকার কথা বলছেন স্থানীয়রা। দুই লক্ষ পঞ্চান্ন হাজার ইয়াবা রেখে চলে যাওয়া ব্যক্তি কে এটি বের করতে পারবো একটি মোটর সাইকেলের সূত্র ধরে। যদিও মোটর সাইকেল এটি জব্দ হয়েছে, কিন্তু তার রেজিস্ট্রেশন কক্সবাজার বারো পঁয়ত্রিশ শূন্য চার। এই রেজিস্ট্রেশনের বিআরটিএ কার্যালয় বলছে এটির গাড়ির মালিক জসিমউদ্দিন। জসিমউদ্দিনের বাড়ি কক্সবাজারের রামুর ভেসুয়াপালং এলাকায়। যদিও তার বাবার নাম আব্দুর রহিম। সূত্র বলছে এই ইয়াবার মালিক ছিলেন জসিমউদ্দিন। সিন্ডিকেটে কারা আছেন এ বিষয় নিয়ে আরো অধিকতর অনুসন্ধান করব আমরা। পালিয়ে যাওয়া জসিমউদ্দিন ও ইয়াবা কাণ্ডে জড়িত আসামিরা কবে আইনের আওতায় আসছে এটি এখন দেখার বিষয়। Mohiuddin Mahi, C B twenty four news, Cox's Bazar.